তা দিয়ে সাজায় রেখেছেন হরি।
দেখো এ বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজায়ে রেখেছে হরি। জায়গায় ভিডিওটা জায়গায় করেন, ভিডিওটা আবার গেল।
সমাজে যেখানে তা দিয়ে সাজায় রেখে হরি।
আরে কাউকে রাজা, কাউকে প্রজা, কাউকে সাজালে পথের ভিখারে।
কাউকে রাজা, কাউকে প্রজা, কাউকে সাজালে পথের ভিখারি।
সূর্য নদ নদী আর পাহাড় কত,
চন্দ্র সূর্য নদী আর পাহাড় কত,
কত না ভাবে সাজালে হরে।
হবে
কাউকে তোমার নামেতে হাসাও, কাউকে তোমার নামেতে কাঁদাও,
কাউকে তোমার নামেতে হাসাও, কাউকে তোমার নামেতে কাঁদাও,
হরি বল হরি বল। কাউকে তোমার নামেতে হাসাও, কাউকে তোমার নামেতে কাঁদাও।
এটা এখন মনে হয়।
কাউকে তোমার নামেতে হাসাও, কাউকে তোমার নামেতে কাঁদাও।
ওরে যার অন্তরে এ ভাব জাগাও, সেই ভাব তোমার মিলবে না রে।
হ্যাঁ,
এ বিশ্ব মাঝে যা
হরি বল হরি বল।
রেখেছে হরি
কাউকে তোমার নামেতে বসো, কাউকে তোমার নামেতে কাঁদাও। আজকে দেখেন অনেককে নামে হাসাইতেছে, আবার অনেককে নামে কাঁদাইতেছে।
ধরো তো বাবা, একটু করো তুমি ভিডিও করতে বসছি।
এই যে এই মেয়েটি কি অপরাধ করেছিল ভগবানের কাছে, হয়তো জন্ম জন্মান্তরে কর্ম ফেরে আজকে তাহার এই পতিবিয়োগ হয়েছে।
হেমুটা লাইট দিয়ে হেমুটা।
অনেকে মা নেই, অনেকের বাবা নেই। এই যে মায়েরা আপনারা আছেন, এসে সে কেঁদে কেঁদে বলতেছে, দাদা এই কীর্তনটা একটু করতে হবে, সমস্ত কিছু তো করলাম। এই জগতে অনেকে দেখবেন বাবার বাড়িতে বাবা থাকে না, মা থাকে না, প্রাণের ভাইটাও যদি একটু তত্ত্ব তালাশি না করে তাহলে তাদের চেয়ে দুঃখী নারী আর এই জগতে নাই। প্রত্যেকটা নারী আজকে সীতা মায়ের মতো, আজকে এই তার মতো তার বাবাও নাই। অনেকের হয়তো এমন বাবা নেই, মা নাই, স্বামী নাই, অনেকের আবার পুত্র কন্যাও নাই। অনেকে এমন আমার মতো কপাল পোড়া হতভাগী, যারা থাকতে মা বাবাকে আমরা চিনি না, আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেই না। এই জগতে এই মেয়েটা স্বামীকে কিডনি পর্যন্ত দান করছে। এমন ভালোবাসা অনেক স্বামী স্ত্রীর মধ্যে থাকে না বাবা। যতদিন চন্দ্র সূর্য বেঁচে থাকে ততদিন যেন এই মেয়ের ভালোবাসা পৃথিবীতে ভগবান রামচন্দ্র যেন বিচরণে থেকে যায়। দেখেন ছাদে আজকে যদি বাবা থাকতো, বাবা এসে খোঁজ নিত। যদি ঘরে গেলে বাবা দেখবেন এই বড় বৃক্ষের ছায়ার মতো ছায়া দিয়ে রাখে। পিতা রাত্র গভীর রাত্রে বাড়িতে গেলে বকা দেয়, এত রাত্র কেন হয়েছে? এই বকা নামক আশীর্বাদটুকু যাদের বাবা মা নাই তারা আর পাবেন না, আর পাবেন না। মহাজন গানে বলেছে, ও আমরা বাবা হলে ডাকবো রে। বাবা হলে থাকব মা হলে ডাকবো কারে? এ জন্মের মতো ছেড়ে গেছে, বাবা বলে ডাকবো। যাদের বাবা নাই রে, মা নাই রে, আপন বলতে কেহ নাই রে। যাদের মা নাই রে, বাপ নাই রে, আপন বলতে কেহ নাই রে। বাবা বলে ডাকবো কারে? আপন বলিতে কেহ নাই রে। আপন বলিতে তার কেহ নাই এই পৃথিবীতে বাবা আজকে আপনি রাজা ধীরাজ, কালকে আপনার ভিক্ষা চাইতে হবে, চাইতে হবে না? আপনি আজকে কর্ম করতেছেন, কালকে আপনার ছেলের কাছে দ্বারস্থ হতে হবে। ছেলে যদি আপনাকে খাওয়ায় তাহলে খাওয়া। মা রেখে পড়ে এসেছি কালকে, আজকে সকালে, কালকে 3টা পর্যন্ত গান করে সকালে 6টায় বাড়িতে গেছি। গিয়ে আমি আর বাবা একটু সুস্থ আছে, মাকে একটু পায়খানা প্রস্রাব করে সকালে স্কুলে গেছি। স্কুলের থেকে আইসা বাবার ওষুধগুলো খাই দিয়া আবার গাড়িতে উঠছি যে মাকে এই ওষুধগুলো খাওয়াই। যেই মা একদিন সারাদিন আমার জন্য পরিশ্রম করেছে, সেই মাকে আমি কিছুই করতে পারিনি। এই কর্মচাঞ্চল্যতা বাবা এই পৃথিবীতে আমি দেখেছি। আসলে এই জগৎ মিথ্যা, আপন বলতে কেহই নাই, কেহই নাই। যেই মা আমার লেখাপড়ার জন্য এত কিছু করেছিল, আমরা এই গোবিন্দের প্রসাদ দিয়েছি না, যে শুধু প্রসাদ। বাড়িতে গুরুদেব আসে না, গুরুদেবের প্রসাদ হলো মহা মহাপ্রসাদ। আর বাবা মার মাখা অন্ন যদি কোনো সন্তান ভক্তি করে খায়, তাহলে সেটা হয় সন্তানের জন্য মহা মহাপ্রসাদ। কাজেই এই জগতে আমরা বড় হইয়া ছোট সময় মায় মাইখা মাইখা দিয়া খাওয়াইছে, কিন্তু বড় হইয়া একদিন মার মাখা বাবার মাখা অন্ন খাইতে পারলাম না। যারা বাবা মাকে হারাইছেন তারা এই মহা মহা গুরুদেবকে হারাইছেন। আর নারীদের জন্য স্বামী একমাত্র পরম গতিপতি, নারীদের পরম গতি। যারা পতি সেবা করতে পেরেছে তারা এই পৃথিবীতে ধন্য নারী। হরিশ্চন্দ্রের মতো ভগবানের শ্রীচরণে গিয়ে মার কথা আর কি বলবো, মার কথা বলেছে অগবিদেশে মাকে যদি কারো সন্তান মারা
সন্তান মায়া।
দেশের লোকে না চিনিলে আগে জানে
আগে জানে।
মাগো মাসে সিনে গহন গভীর পক্ষে চিনে আরে মায় জানে সন্তানের ব্যথা যাহার গর্ভে
সব
ও মাগো সীতা বলো হরি বলো ভাতের সমান। কাকি বলো জেঠি বলো মায়ের সমান।
মায়ের সমান।
মাগো পুত্র যদি কুপুত্র হয় মাইনি কবু ফেলে। দুষ্ট পুত্র মরে গেলে মর ভাসে নয়ন জলে।
বলে
নাই রে নাই রে কুলে আয় পুরা কপাল দিয়ে তারা কার কাছে
কাছে।
মার মতো নার দরদি নাই রে, মার মতো নার নাই রে। বাবার মতো আর বন্ধু নাই রে, তার মতো আর দরদি নাই রে। বাবার মতো আর বন্ধু নাই রে, তার মতো আর দরদি নাই রে।
বাবার বন্ধু নাই রে।